হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome my Fatema's lifestyle. দেখতে পাচ্ছেন আমি আজকে আবার পুকুর থেকে কতগুলো মাছ ধরে নিয়ে আসলাম। এগুলো হচ্ছে পুঁটি মাছ, তারপরে মলা মাছ, আর এই যে ট্যাংরা মাছ। অনেক সুন্দর কিন্তু মাছগুলো এখনও কিন্তু জীবিত আছে। আর এখানে দুটো হচ্ছে কালীবাউস মাছ। এগুলো অনেক আগে ফেলা হয়েছিল পুকুরে, কিন্তু বড় হচ্ছিল না, মনে হয় পোনার সমস্যা নাকি জানি না। আর এটা হচ্ছে সরপুঁটি মাছ, এগুলো কিন্তু অনেক পুরনো হয়েছে। আর আমরা মাছের খাদ্য দেওয়া হয় না পুকুরে, কারণ খাদ্য খাওয়া মাছগুলো খেতে তেমন একটা ভালো লাগে না। খাদ্য ছাড়া যে মাছগুলো আস্তে আস্তে বড় হয় ওগুলো কিন্তু খেতে খুবই একটা ভালো লাগে, সেজন্য আমাদের পুকুরে খাদ্য দেওয়া হয় না। একটা শিং মাছ, শিং মাছটা যদিও অনেক ছোট, তারপরে পুকুরের টাটকা মাছ, এটা স্বাদই হচ্ছে অন্যরকম। এই মাছগুলো আমি এখন সবগুলো কেটে নিব। কেটে ধুয়ে আজকে রান্না করব না, কারণ আমি একটু আগে মাছ রান্না করেছি। এগুলো কেটে ধুয়ে রেখে দিব, কালকে রান্না করব। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর সাবস্ক্রাইব করে সবাই আমার ছোট্ট চ্যানেলটির পাশে থেকে যাবেন। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।